নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি সেই ছোট্টবেলায় স্কুল গেটের বাইরে যে চালতার আচারটা খেতাম তার রেসিপি। এটা আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। তার জন্য এখানে একটা চালতা নিয়ে নিয়েছি। চালতাটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি কেটে ফিরে আসছি। আমি এখানে দেখুন কেটে নিয়েছি, আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নেব এক চামচ ধনে, আর নিয়ে নেব তিনটে শুকনো লঙ্কা, আর নিয়ে নেব হাফ চামচ মৌরি, আর নিয়ে নেব হাফ চামচ জিরা। এবার আমি একটু ড্রাই রোস্ট করে নেব। আমার এখানে মশলাটা ড্রাই রোস্ট হয়ে গিয়েছে, এবার আমি ঢেলে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে আমি কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দেবো। এবার কেটে রাখা চালতা দিয়ে দেবো। চালতাটা দেওয়া হয়ে গেলে একটুখানি আমি নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে ওই চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি চালতাটা ভাপিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, আমার চালতাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জল থেকে ঝরিয়ে নেব। জল থেকে ঝরিয়ে আমি ঠান্ডা করে নেব। আমি এখানে চালতাটা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বেলন চাকি আমি নিয়ে নিয়েছি। এবার বেলন চাকিতে করে আমি এইভাবে একটু থেতলিয়ে নেব। আপনারা চাইলে এখানে শিল পাটাতেও থেতলে নিতে পারেন। আমি এইভাবে করে থেতলে নেব। থেতলে নিলে কি হয়, চালতার ভিতরে নুন ঝাল মিষ্টিটা ভালোভাবে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। এইভাবে করে আমি সবগুলো থেতলে নেব। দেখুন সব থেতলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে আমি ওই তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু আচার তাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এবার আমি থেতলে রাখা চালতা দিয়ে দেবো। চালতাটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন।
আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট ধরে চালতাটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে এক্সট্রা জলটা না থাকে। আমি এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গুড়। এখানে আমি একশো গ্রাম মতন গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারে মিষ্টিটা দেবেন। আর এখানে আমি একটু টক ঝাল মিষ্টি রাখবো, তার জন্য আমি একশো গ্রাম মানে বেশি মিষ্টি দিলাম না। এবার গুড়টা দিয়ে আমি জাল হতে দেবো। গুড়টা মেল্ট হয়ে গিয়েছে দেখুন। এবার আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আমি এখানে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আমার কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম, আমি শিলপাটায় বেটে নিয়েছি, সেই মশলার থেকে আমি দু চামচ মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ওই এক মিনিটের মতন ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এই আচারটায় ভিনেগার দিলে আপনারা স্টোর করে এক বছর ধরে রাখতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার আচারটা একদম রেডি। আমি এভাবে সার্ভ করলাম। তৈরি হয়ে গেছে চালতার টক ঝাল মিষ্টি আচার। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।